প্রণাম আচ্ছা বলতে পারেন রথ টানার আক্ষরিক অর্থটা কি রথ রথ মানে শরীর সারথি মানে মন আর রশি মানে ভক্তি আর যাত্রা মানে আত্মার ঈশ্বরের দিকে এগিয়ে চলা তাই যখন কেউ রথ টানে সে আসলে নিজের মন আর ভক্তি দিয়ে ঈশ্বরকে নিজের জীবনের দিকে টানে পুরী রথযাত্রায় বিশ্বাস করা হয় এই একমাত্র দিন যখন ঈশ্বর স্বয়ং জনগণের কাছে আসেন আর আপনি তাকে নিজের হাতে টেনে নিয়ে নিজের আত্মায় স্থাপন করতে পারে। যে রথের রশিতে একবার হাত রাখে তার জন্ম স্বজন্মান্তরের সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় প্রণাম শ্রী শ্রী প্রভু জগন্নাথ প্রণাম প্রভু প্রণাম